আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Drug Review Rony চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে দারুণ একটি ঔষধের রিভিউ নিয়ে হাজির হয়েছে। ওষুধটির নাম hepaximin tablet 200 mg। এছাড়াও এটি 550 mg-তে পাওয়া যায়। 220 mg ট্যাবলেটের দাম 22 টাকা। সময়ের ব্যবধানে দাম কম বা বেশি হতে পারে। এর জেনেরিক নাম Rifaximin. এটি প্রস্তুত করেছে স্বনামধন্য কোম্পানি অ্যারিস্টোফার্মা লিমিটেড। এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। এখন জানব hepaximin ট্যাবলেটের কাজ কি, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, গর্ভাবস্থায় ও স্তনদানকালে খাওয়া যাবে কিনা ইত্যাদি। চলুন কথা না বলে মূল আলোচনায় ফিরে যাই। hepaximin ট্যাবলেটের কাজ: সচরাচর বিভিন্ন ধরনের ক্ষতিকারক খাবার বা তরলের মাধ্যমে যেসব রোগ হয় সেই সকল রোগের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। এর মধ্যে রয়েছে ভ্রমণকারীদের ডায়রিয়ার ক্ষেত্রে, অর্থাৎ হঠাৎ ডায়রিয়ার সাথে বমি বা বমি বমি ভাব, দুর্বলতা, ক্লান্তি, বেদনাদায়ক গ্যাস, ক্ষুধামন্দা, ঘুমের অসুবিধা ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। এছাড়াও ইনফেকশনজনিত ডায়রিয়া, IBS বা ইরিটেবল বাউল সিনড্রোম, যেমন অন্ত্রে জ্বালাপোড়া, পেট ব্যথা, পেট ফোলা ভাব, অতিরিক্ত গ্যাস, ব্যাকটেরিয়া দ্বারা পেটে বিভিন্ন ধরনের সমস্যা, ওভার্ট হেপাটিক এনসেফালোপ্যাথি এবং ব্যাকটেরিয়ার অতিবৃদ্ধিতে hepaximin ব্যবহার করা হয়। সেবনের নিয়ম: ভ্রমণকারীদের ডায়রিয়ার ক্ষেত্রে 12 বছরের কম বয়সী রোগীদের জন্য 200 মিলিগ্রাম দিনে 3 বার। হেপাটিক এনসেফালোপ্যাথি ক্ষেত্রে 18 বছরের কম বয়সী রোগীদের জন্য 550 মিলিগ্রাম দিনে 2 বার। ইরিটেবল বাওয়েল সিন্ড্রোম ব্যাকটেরিয়ার অত্যাধিক বৃদ্ধি এর ক্ষেত্রে 400 মিলিগ্রাম দিনে 3 বার 10 দিন অথবা 550 মিলিগ্রাম দিনে 3 বার 14 দিন। খাবারের সাথে বা খাবার ছাড়া খাওয়া যেতে পারে, অথবা আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। কেননা আপনার চিকিৎসক আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে পেট ফাঁপা, মাথা ব্যথা, পেট ব্যথা, মলদ্বার টেনেসমাস, মলত্যাগের তাড়াহুড়া, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে, তবে সবার ক্ষেত্রে নয়। গর্ভাবস্থায় ও স্তনদানকালে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন, সুস্থ থাকুন। সতর্কতা: জ্বর অথবা মলের রক্তের কারণে জটিল ডায়রিয়া রোগীদের ক্ষেত্রে hepaximin কার্যকর বলে প্রমাণিত হয়নি। ডায়রিয়ার লক্ষণগুলি আরও খারাপ হলে বা 24 থেকে 48 ঘন্টার বেশি সময় ধরে চলতে থাকলে hepaximin থেরাপি বন্ধ করা উচিত।
এবং বিকল্প অ্যান্টিবায়োটিক থেরাপি বিবেচনা করা উচিত। সংরক্ষণ: 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। প্রিয় বন্ধুরা, hepaximin ওষুধটি ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। hepaximin tablet সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন আরও নতুন নতুন ভিডিও পেতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।